Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 8 page number 121 video part number আজকে 9 করব। kose dekhi 8.2 থেকে লাস্ট ভিডিওতে আমরা এক দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা দুই দাগের অঙ্কটা করব। দুটি ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য ও বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ সমান হলে ত্রিভুজ দুটির একটি অপরটির সাথে সম্পূর্ণরূপে মিলে যাবে। দুটি ত্রিভুজ আঁকি, এখানে দুটো ত্রিভুজ আঁকতে হবে, তারপর ত্রিভুজ দুটি কেটে ও মিলিয়ে যাচাই করি। যেহেতু দুটো ত্রিভুজ অঙ্কন করতে হবে, এখানে বলেছে ত্রিভুজ দুটি, তাহলে আমি প্রথম ত্রিভুজ, এই প্রথম ত্রিভুজের আমি আমার মতো করে বাহুর দৈর্ঘ্য নেব, বা লিখতে পারি যে এখানে এবি সমান সমান 4 সেমি নিলাম, আর বিসি সমান সমান 6 সেমি নিলাম, আর এখানে কোণটা নিলাম এবিসি সমান সমান 60 ডিগ্রি। এটা প্রথম ত্রিভুজের ক্ষেত্রে। তাহলে আমরা কি করব, প্রথমে 4 সেমি মেপে নেব, 0 থেকে মাপবো, ঠিক একইভাবে 6 সেমি মাপবো, 0 থেকে 6। এবার একদিকে এ দিব, একদিকে বি দিব, সেটা হচ্ছে 4 সেমি, সিএম লিখলে সেমি বোঝায়। তারপরে এটার একদিকে বি একদিকে সি, সেটা কত সেমি, 6 সেমি। 60 ডিগ্রি কোণ আমরা একবারেই আঁকবো। তাহলে আমরা যে কোনো মাপ নেব, দেখো যে কোনো মাপ নিয়ে, যে কোনো মাপ নেব, মাপ নেওয়ার এই বিন্দুটার নাম কি দেব, কেন কি এখানে দেখো কোণ এবিসি, বিতে আমাকে 60 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে, তাহলে এখানে বিডি আর বিসি 6 সেমি, তাহলে আমরা কি করব, 6 সেমি মাপ নেব।
খসড়া চিত্র না করেও কিন্তু আমরা করতে পারি। দেখো খসড়া চিত্র আমি করছি না, নাম দেওয়া সত্ত্বেও। বিসি মাপ নিলাম, এই যে বি বিন্দুতে কাটা রেখে আমি এই দিকটায় কেটে নেব। যেখানে কাটলাম সেটা নাম দিয়ে দিব সি। তাহলে বিসি কত হলো? 6 সেমি। তাহলে এখানে লিখে দেব 6 সেন্টিমিটার। এবার এখানে আমাকে 60 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। তাহলে আমরা কি করব, এই পেন্সিল আর কম্পাসের মধ্যে যে কোনো একটা দূরত্ব নেব, এটা অনেকবার বলেছি। নিজের ইচ্ছে মতো দূরত্বটা নিয়ে আমরা কাটা এখানে বসাবো, বি বিন্দুকে কেন্দ্র করে একটা চাপ নেব। যেই মাপটা নিয়ে চাপটা নিলাম ঠিক সেই মাপ নিয়ে আমরা 6 মানে কি এখানে বসিয়ে কাটা দেখো এখানে বসিয়ে এই চাপটাকে কেটে দেব। যেখানে ছেদ করলো সেখান থেকে বিকে আমরা যুক্ত করে নেব স্কেলের সাহায্যে। যুক্ত করলাম। তারপরে দেখো কি দেওয়া আছে এবি। এবার আমরা 4 সেমি মাপ নেব। 4 সেমি মাপ নিয়ে যেহেতু বি বিন্দু দেখতে পাচ্ছি তাহলে বি বিন্দুতে বসিয়ে আমরা এটা কাটবো। এখন যে চাপটা পেলাম, এই চাপটা নেওয়ার পরে যে ছেদ বিন্দুটা হবে সেটা নাম কি দিতে হবে? এ। দেখো খসড়া রাপ না করেও আমরা কিন্তু ত্রিভুজ অঙ্কন করতে পারি। এবার এ থেকে সি কে আমরা যুক্ত করে নেব। তাহলে পেয়ে গেলাম ত্রিভুজ, আর এই কোণটা এখানে 60 ডিগ্রি। যাচাই করার জন্য আমরা চাঁদার সাহায্যে মেপে দেখে নিতে পারি 0, 10, 20, 30, 40, 50, 60 ডিগ্রি। ওকে, এটা হচ্ছে প্রথম ত্রিভুজ। এবার দ্বিতীয় ত্রিভুজ। দ্বিতীয় ত্রিভুজ এখানে স্পষ্ট বলেছে দুটি ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য ও বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ সমান। তাহলে অন্তর্ভুক্ত কোণ বলতে এই দুটো বাহুর যে অন্তর্ভুক্ত কোণ, এখানেও কিন্তু সেম কোণ থাকতে হবে। আর এটার ক্ষেত্রে যেমন এবি যে দূরত্ব ছিল সেটা কত ছিল? 4 সেন্টিমিটার। তাহলে এখানেও কিন্তু 4 সেন্টিমিটারই হবে, শুধু নামটা আমরা আলাদা দেব। আমরা এবির জায়গায় আমি এটা দিলাম P Q equal to 4 semi, comma Q R equal to 6 semi. কেন কি মাপগুলো একই নিতে হবে। পি কিউ নিলাম 4 সেমি, কিউ আর নিলাম 6 সেমি। আর কোনটা অঙ্কন করব আমরা এখানটায়, তাহলে কিউ আর যেহেতু 6 সেমি তাহলে কিউ বিন্দুতে, অর্থাৎ পি কিউ আর কিউ এ আমরা 60 ডিগ্রি কোণ অঙ্কন করব। ওকে, তাহলে প্রথমে 4 সেমি একই রকমভাবে 4 সেমি মাপ নেব, 4-এর সোজা করে একটা বিন্দু নেব, শূন্যর সোজা করে একটা বিন্দু নেব। এবার এই দুটো বিন্দু আমরা যুক্ত করব, একদিকে দিব পি আর একদিকে দিব কিউ, সেটা হচ্ছে 4 সেন্টিমিটার। তারপরে কিউ আর 6 সেন্টিমিটার, 6-এ একটা বিন্দু নেব আর শূন্যতে একটা বিন্দু নেব। এবার এটাকে আমরা যুক্ত করব, সেটা হচ্ছে 6 সেন্টিমিটার কিউ আর। এরপরে আমরা যে কোনো মাপ নেব, যে কোনো মাপ নিয়ে আমরা এখানে যে বিন্দুটা দেব সেটা দেখতে হবে যে দেখো পি কিউ আর, তাহলে কিউটা কিন্তু এখানে থাকতে হবে। আর যেহেতু 6 সেমি মাপটা নেব তাহলে আমরা 6 সেমির দৈর্ঘ্য মেপে কিউ আর এর দৈর্ঘ্য মাপবো, পেন্সিল কম্পাসের সাহায্যে এভাবে একটু কেটে নেব, নিয়ে আমরা কিউ বিন্দুতে বসাবো, বসে এখানে এটাকে কেটে নেব, যেখানে ছেদ করলো সেটার নাম দেব আর, এটা হচ্ছে 6 সেমি অর্থাৎ সেন্টিমিটার। এরপর আমরা 60 ডিগ্রি কোণ অঙ্কন করব কোথায়, কিউ মাঝখানে আছে অর্থাৎ এই কিউ বিন্দুতে। একই নিয়ম, এদের মধ্যে যে কোনো একটা দূরত্ব নেব, যে কোনো মাপ নেব পেন্সিল আর কম্পাসের মধ্যে। এখানে কাটা বসাবো, কাটা বসিয়ে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করব। করার পর এই মাপটা নিয়ে কিন্তু নড়াচড়া না করে ঠিক এখানে বসিয়ে এই বৃত্তচাপটাকে কেটে নেব। এবার একটা ছেদবিন্দু পেলাম, সেখান থেকে কিউকে আমরা যুক্ত করব।
যুক্ত করার পর এরপরে দেখো পি কিউ আছে 4 সেমি, সেটা আমরা মাপ নেব। এই মাপ নিয়ে আমরা পি কিউতে বসাবো, কিউতে বসিয়ে কাটবো, কেটে যে বিন্দুটা পাবো সেই বিন্দুটার নাম দেব পি। তাহলে হয়ে গেল পি কিউ। পি কিউ কত সেমি? 4 সেমি, 4 সেমি। আর এখানে যে কোণটা অঙ্কন করেছিলাম সেটা 60 ডিগ্রি। এবার পি আর আরকে আমরা যুক্ত করে নেব, যুক্ত করলাম। তাহলে এখন যে ত্রিভুজটা পেলাম, সুতরাং পি কিউ আর একটি ত্রিভুজ পেলাম। ওকে, আর এখানে সুতরাং এ বি সি একটি ত্রিভুজ পেলাম। এবার আমরা এক লাইন লিখব সুতরাং ত্রিভুজ এ বি সি মানে প্রথমেরটা এ বি সি এর কোণ এ বি সি, বিটাকে মাঝখানে রাখবো, এ বি সি সমান সমান কত ডিগ্রি? 60 ডিগ্রি। এবং পরের ত্রিভুজটা কি? পি কিউ আর, ত্রিভুজ পি কিউ আর এর কোণ P Q R, P Q R এটাও কত ডিগ্রি? 60 ডিগ্রি। এই দুটো ত্রিভুজে দেখো এ বি কত? 4 সেমি, পি কিউ কত? 4 সেমি। তাহলে কিন্তু দুটোরই এ বি সমান সমান পি কিউ, কেন কি বাহুর দূরত্ব সমান। বিসি 6 সেমি, কিউ আর 6 সেমি, তাহলে আমরা লিখতে পারি BC equal to Q R, দুটোই 6 সেমি। তাহলে পড়ে থাকলো এসি আর পি আর, তাহলে এটাও কিন্তু সমান হবে, এসি যা দূরত্ব পি আর এর দূরত্ব সমান। এবার বলেছে যে অপরটির সাথে সম্পূর্ণভাবে মিলে যাবে। দুটি ত্রিভুজ এঁকে দিয়েছি, তারপর ত্রিভুজ দুটি কেটে ও মিলিয়ে যাচাই করি। তাহলে আমরা যে কোনো একটা ত্রিভুজ যদি কাটি, ধরো এটাকে কেটে আমি এখানে যদি বসাই, এই ত্রিভুজটাকে কেটে আমি এখানে বসাবো। তো দেখো অলরেডি আমি কেটে নিয়েছি, এটাকে তুললাম, তুলে এখানে বসাবো। ঠিকঠাকভাবে যদি বসাই দেখবো এর সাথে একদম মিশে গেছে। ওকে, একদম সম্পূর্ণভাবে মিলে গেছে। তা আমি ছেড়ে দিলে কাগজটা আবার উঠে আসবে এরকমভাবে। এই জন্য দেখো পি কিউর যা দূরত্ব এ বির দূরত্ব সমান, এসির যা দূরত্ব পি আর এর দূরত্ব সমান, কিউ আর এর যা দূরত্ব সেটাই কিন্তু বিসির দূরত্ব সমান। আবার কোণটা কিন্তু পি কিউ আর আর এখানে এ বি সি, এই জন্য কোণ দুটো কিন্তু সমান। এরপরে পরবর্তী পার্ট নাম্বার 10-এ আমরা 3 দাগের অঙ্কটা করব।